নমস্কার বন্ধুরা, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি ডিস্টেন্স এডুকেশন সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তার আগে শেষ মুহূর্তের জন্য বাংলা সাজেশন ফার্স্ট সেমিস্টার নিয়ে হাজির হয়েছি। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে C C one point five C C one point five এর সাজেশন নিয়ে হাজির হয়েছি, যেটা লাস্ট দিন এক্সাম রয়েছে। আর যদি প্রথমেরগুলো যদি দরকার হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, ডিসক্রিপশন বক্সে আমি আমার ফোন নাম্বার দিয়ে রেখেছি, ওখানটা থেকে যোগাযোগ করতে পারো। এছাড়াও অন্যান্য সাবজেক্টের নোটস, সাজেশন সমস্ত কিছু পাওয়া যায় আমাদের কাছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই ডিসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করতে পারবেন। আর কমনের কথা যেটা বলবো, মোটামুটি প্রিভিয়াস ইয়ারগুলোতে কমন কিন্তু মোটামুটি পড়ে, একদম যে হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট পড়ে তা নয়, মোটামুটি পড়ে পরীক্ষাতে, একবার নিয়ে দেখতে পারেন। প্রথম প্রশ্ন, তোমাদের মোট দুটো প্রশ্ন করতে হবে, দশ নাম্বার করে কুড়ি নাম্বার প্রথম পার্টে। সেখানটা থেকে মেঘনাদ বধ যেটা রয়েছে, মেঘনাদ বধ কাব্যের রস বিচার করো। এখানটায় আরও একটা কোশ্চেন যেটা তোমাদের প্রায় দেয়, সেটা হচ্ছে রাম না রাবণ, এখানটার নায়ককে, চরিত্রগুলোর মধ্যে যেগুলো করবে রাবণ, চিত্রাঙ্গদা, মন্দোদরী এবং প্রমীলা, এই চারটে চরিত্র করবে। তার মধ্যে চিত্রাঙ্গদাটা ভালো করে করবে, ওটা মোস্ট ইম্পর্ট্যান্ট রয়েছে। আর যেটা বলবো, তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটাকে বাদ দেবে, অর্থাৎ দু হাজার তেইশ সালের কোশ্চেনটা বাদ দেবে। কোশ্চেনটা বাদ দিয়ে তার আগের বছরগুলোতে যে কোশ্চেন পড়েছে সেই কোশ্চেনগুলো এবং ইন্টারনাল অ্যাসেসমেন্টে যে কোশ্চেনগুলো দিয়েছে সেগুলো কিন্তু ভালো করে কিন্তু দেখে যাবে। ইন্টারনাল অ্যাসেসমেন্ট থেকে তো অবশ্যই তোমাদের একটা কিংবা দুটো কোশ্চেন কিন্তু অবশ্যই পাবে। এর পরের প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের নামকরণের সার্থকতা বিচার করো, এই কোশ্চেনটা করবে। তারপর রবীন্দ্র কবিতা থেকে যা করবে সেটা হলো এবার ফিরাও মোরে কবিতার কবি রবীন্দ্রনাথের গভীর মনোভাবের, গভীর মানবপ্রীতির পরিচয় রয়েছে, তা আলোচনা করো। আর যেটা করবে সেটা হচ্ছে মুক্তি কবিতার কাহিনী বিশ্লেষণ করে কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো।
তৃতীয়, নাট্য কবিতা হিসাবে কর্ণকুন্তি সংবাদ এর মূল্যায়ন করো। চার, আগমন কবিতার মূল ভাবনা। পাঁচ এবং শেষ প্রশ্ন, শতাব্দীর সূর্য আজি কবিতার রচনার প্রেক্ষাপট ও সময়কাল উল্লেখ করে কবিতার বিষয়বস্তু লেখো। এই তোমাদের গুটি কয়েক কোশ্চেন ওয়ান পয়েন্ট ফাইভের জন্য। Best of luck for your exam. আর বাদবাকি নোটস এবং সাজেশানের জন্য ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার রয়েছে, সেখান থেকে যোগাযোগ করে তোমরা পড়াশোনা চালিয়ে যেতে পারো। Best of luck.